অতিরিক্ত খরার কারণে কমে যাচ্ছে পেঁয়াজের বর্তমান পাইকারি বাজার দর। বন্ধুগণ, পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি হাট থেকে আজকে দাম জানাচ্ছি। তারিখটা আবার অবগত করে দিচ্ছি, আজকে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ। পেঁয়াজের বর্তমান আপডেট তথ্য জানিয়ে দিচ্ছি। আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই জিন্না, তার মুখ থেকে জেনে নেবো আজকের পেঁয়াজের আপডেট তথ্য। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের আপডেট খবরটা একটু জানিয়ে দেন।
আজকে আগে যেটা আগে বর্তমানে আজ দুই হাজার গেছে, পরে একটু বাজার কম, উনিশশো এরকম, উনিশশো সাড়ে উনিশশো এরকম বাজার গেছে।
যেটা রাখি পেঁয়াজ সেটার বাজার কত ছিল? দুই হাজার গেছে।
আর হলো যেটা নিমপির সেটা সতেরো আঠারোশো সাড়ে আঠারোশো এরকম বাজার গেছে।
এরকম গেছে।
বাজারটা দুইশো গত সপ্তাহ লাগ গত তিন দিন আগের চেয়ে আজকে বাজার দুইশো রকম, দুইশো কম
গত সপ্তাহের তুলনায় কি আজকে একটু দুইশো কম? গত তিন দিন না তিন সপ্তাহের তুলনায় বলতেছেন?
না, গত তিন দিনের ব্যবধানে দুইশো কম।
তুলনায় তিন দিনের ব্যবধানে বাজার দুইশো প্রতিমণি কম। আর
আজকে যে খুবই মানে নিম্নমুখী বাজার, আসলে এত বাজার দশ নামলে গাড়িস্তরও কষ্ট লাগে, আবার ব্যাপারীরও মার খায়।
না, এই বাজার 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 এটা এটা কমতির কারণ কি আমদানি কারণ নাকি?
আমদানি চতুর্দিক দিয়ে এখন আম পেঁয়াজ লাগিছে, আর তাছাড়াও বৃষ্টি বাদল নাই, ওই চৈ চৈতিলিয়ে মানে পেঁয়াজ মরিচ পটল অন্য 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 ফসল নাই, পিস ছাড়া কোনো গতি হয়, আমদানি বেশি, দাম কমতে দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন কৃষকের অন্য সব ফসল না থাকার কারণে আর কি, মানে আমদানি বেশি হচ্ছে পেঁয়াজের, আমদানির কারণে একটু দাম কমতি কমতির দিকে। তবে আজকে সর্বোচ্চ বাজার গেছে দুই হাজার একুশশো একুশশো, আর সর্বনিম্ন যেটা ষোলো সতেরো ষোলোশো সতেরো, মান বুঝে দাম।
দুই হাজার একুশ সেটা হলো সতেরোশো আঠারোশো মান বুঝি দাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বন্ধুগণ, এই ছিল আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ তথ্য। বন্ধুগণ, নিয়মিত আপডেট তথ্য জানতে অবশ্যই কৃষাণ টিভি ফলো করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।